অন্যদিকে চুরির অভিযোগে এক যুবককে গণধোলাই। দেগঙ্গা থানার কার্তিকপুর এলাকার একটি কাপড়ের দোকান থেকে কাপড়ের বান্ডিল নিয়ে পালায় অভিযুক্ত। ধাওয়া করে কাপড়ের বান্ডিল সহ ধরা হয় অভিযুক্তকে। তারপর চলে এলোপাথাড়ি মারধর। এলাকাবাসীদের কাছে ছেড়ে দেওয়ার কাকুতি মিনতি অভিযুক্তের। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তকে উদ্ধার করে দেগঙ্গা থানার পুলিশ।
কাস্টমারদের মাল দেখাচ্ছি, আর এই বারটাকে তুলেছি, এই বারটাও তুলবো, ব্যাস। এবারে ওই তুলো এসে বলে কি করবো তোমার ই কই গামছা বান্ডিল কই? আমি তাই তো গামছা বান্ডিল নেই বলে একদম নিয়ে পালাইছি। তা তখন আমরা এখানে ছুটি যে বিশ্বনাথ করতে ওখান থেকে সঙ্গে তাও নিয়ে আসি।
তারপরে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসে এই
চুরি করে নিয়ে চলে গেছে ওই ওই মানে চোরটা।
কে? তারপরে
তারপরে ওখান থেকে ধরে নিয়ে এসছি আমাদের বিশ্বনাথপুর ক্লাবের ওখান থেকে ধরে নিয়ে এসে ওকে মারধর করছি, লাস্টে থানায় তুলে দিয়েছে, পালাচ্ছিল।
ও নিয়ে পালাচ্ছিল নাকি? ও এই এলাকায় বাড়ি ওর নাকি?
ওর বেলেঘাটায় বাড়ি বলছে, ঢুকেছে বাড়ি।
বেলেঘাটা বাড়ি বলছে।